গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। চলে এলাম আবারও একটা ব্লগ নিয়ে। আশা রাখবো আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ব্লগটা কোনো অংশ থেকে তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট পড়লে মনের মধ্যে আলাদা একটা আনন্দ হয়, আর জানো তো ব্লগ করার প্রতি কি বলবো ইন্টারেস্টটাও অনেকটাই বেড়ে যায়। এই ব্লগটা হলো বুধবার দিনের ব্লগ। আসলে এখন আমি সংসারের কাজে প্রচুর ব্যস্ত আছি, মানে চিড়ে চ্যাপটা হয়ে রয়েছি। তো দিনের দিন আমি আর ভিডিও এডিট করে পোস্ট করে উঠতে পারছি না, সংসারে অনেক এক্সট্রা কাজ বেড়ে গেছে, তাই জন্য মানে সামলে উঠতে পারছি না। তো যাই হোক, এখন বাজে ওই 8:45 মতো হবে। মেয়ে এই জাস্ট স্কুলে বেরোলো, তোমাদের দাদাভাই ছাড়তে গেছে, তো আমি তারই ফাঁকে এখন বেডরুমটা গুছিয়ে নিচ্ছি। আজকে তোমাদের দাদাভাই অফিস যাবে না, অফিস থেকে ছুটি নিয়েছে, কারণ আজকে আমরা একটু বাইরে খাওয়া দাওয়া করতে যাব, মানে দুপুরে লাঞ্চ করতে বেরোবো। কালকে তো আমার অ্যানিভার্সারি গেল, তোমরা তো সেটা জানো, মানে যারা আগের ব্লগটা দেখেছো তারা জানবে যে কালকে আমার অ্যানিভার্সারি গেল। তো কালকে তো কোনো কিছুই হয়নি স্পেশাল, এমনকি কেক পর্যন্তও কাটেনি। আর কালকে আমার বিপত্তারিণী ব্রতও ছিল, তো সেই জন্য কোনো কিছুই করা হয়নি। তাছাড়াও বাড়ির এখন যা পরিস্থিতি, তার কারণে ভেবেছিলাম এবছর কেক টেক কিছুই কাটবো না, কোনো কিছুই সেলিব্রেশন করব না। যদিও কোনো বছর বিবাহবার্ষিকীটা এমনভাবে যায়নি, 9 বছরে এই প্রথম বিবাহবার্ষিকী আমি এমনভাবে কাটাচ্ছি। সত্যি মনের অবস্থা কারও তেমনভাবে ভালো নেই, বাড়িতে অসুস্থ মানুষ থাকলে না তা ওনাকে নিয়েই মানে মাথার মধ্যে সবসময় টেনশন হতে থাকে। তো সেই এতে আনন্দ করার কোনো মানে হয় না, আর আসেও না মন থেকে। তো তোমাদের দাদাভাই আজকে অফিস থেকে ছুটি নিয়েছে। আসলে ও তো ছুটি নেয় না, যতই যাই হোক না কেন ও অফিস চলে যায়। আজকে বলল যে অ্যানিভার্সারি অজুহাতে আমি ছুটি নিয়ে নিই, ঘরে রেস্ট নেবো। তারপরে সাডেনলি হঠাৎ আমাদের প্ল্যানিং হয়, সরি আমাদের বললে ভুল হবে, ওর কী মনে হলো কি জানি আমাকে বলল যে চলো দুপুরে আমরা কোথাও থেকে লাঞ্চ করে আসি। তো আমি বললাম না না কোনো দরকার নেই, যাব না। তো আমি অনেক বারণ করেছিলাম, ও বললো না না চলো কোথাও থেকে ঘুরে আসি, কোনো কিছুই তো করিনি বিবাহবার্ষিকী স্পেশাল, তো চলো কোথাও থেকে একটুখানি খাওয়া দাওয়া করে আসি। অনেক বলার পরে আমি বললাম ঠিক আছে দেখা যাবে। আর যেখানে আমরা খেতে যাই ফ্যামিলি সবাইকে নিয়েই যাই, সবাই একসাথে গিয়ে খাওয়া দাওয়া করি। কিন্তু এবারে সেটা সম্ভব নয়, কারণ ভাসুর কাজে চলে গেছে, আর আমাদের চার চাকাটাও সার্ভিসিংয়ে দেওয়া আছে। যদি চার চাকাটা থাকতো তাহলে বাকি সবাইকে নিয়ে চলে যেতাম, কিন্তু চার চাকাও নেই, এদিকে ভাসুরও নেই। সেই জন্য যাকে আরও নেওয়া সম্ভব হলো না। আসলে যদি আগে থেকে আমাদের প্ল্যানিংটা থাকতো তাহলে হয়তো ভাসুরকে কাজে যেতে বারণ করতাম, কিন্তু আমাদের তো সাডেনলি প্ল্যানিং হয়েছে, তো কিছু করার নেই, শুধু আমরাই যাব দুপুরে লাঞ্চ করতে। তো রান্নাবান্নার চাপ আর নেই, টুকিটাকি যা রান্না হবে ওটা যা করে নেবে। আজকে আমার রান্নাবান্নার ছুটি বলতে পারো।
তবে জানো তো, রাত্রিবেলা আমি ওদের সবার জন্য খাবার নিয়ে চলে আসব।
লাঞ্চ তো করতে যাব, আর তাছাড়াও চাঁদনি চকে যাব লাইট কিনতে। আমাদের বাড়িতে লাইটের কাজ হবে, তো লাইট কিনে নিয়ে আসবো ওখান থেকে। আসলে ওখানে একটু দামটা কম পড়বে আমাদের এখানে লোকাল মার্কেটের থেকে, সেই কারণে আমাদের মানে অনেক কিছু জিনিস ওখান থেকেই এনেছি। তো নিচে বিছানাপত্র গুছিয়ে ওপরে চলে এলাম অনেকগুলো কাজ করতে। এই জানালাগুলো খুবই নোংরা হয়ে গেছিলো, আসলে কাজ হচ্ছিলো তো সেই কারণে নোংরা হয়ে গেছে, করবো করবো বলে আর করা হয়নি। তাই আজকে ফাঁকা ছিল বলে, মানে রান্নাবান্নার চাপটা ছিল না বলে আমি ওপরে এসে এইসব কাজগুলো করতে এলাম। জানালাটাও মুছে নিয়েছি আর গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। আর এই টবগুলো না বেশ নোংরা হয়েছিল, ভেবেছিলাম মুছবো, আর বারান্দায় কাঁচ আরও মোছার কথা ছিল, কিন্তু এই যে জানালা সরাতে গিয়ে আমার হাতটা এমন চেপে গেল, কী যে ব্যথা হচ্ছিলো, কী কষ্ট হচ্ছিলো আমি তোমাদেরকে কী বলবো। সঙ্গে সঙ্গে রক্ত পুরো জমাট বেঁধে গেল, মানে হাত নিয়ে আমি প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতো বসে গেছি। এত কনকন কন করছিলো, টনটন করছিলো যে কী বলবো। অনেকক্ষণই আমি জলের মধ্যে হাতটা চুবিয়ে রেখেছিলাম, তারপরে নিচে এসে বরফও দিয়েছি। খুব ব্যথা করছিলো, কনকন করছিলো, আমি তো কান্নাকাটি করে ফেললাম। তো তারপরে আমার আর কোনো কাজ করা হলো না। আমি যে এতগুলো কাজ করবো বলে ভেবেছিলাম, আর কিছু কাজ করা হলো না। নিচে নেমে চলে এসেছিলাম। নিচে এসে বেশ কিছুক্ষণ বসলাম, একটু মলম আরও দিলাম। খুব ব্যথা হচ্ছিলো, মানে এত কনকন করছিলো যে কি বলবো তোমাদেরকে, মানে আমার জীবনটা যেন বেরিয়ে যাচ্ছিলো, মানে ভীষণই ব্যথা হচ্ছিলো। আধ ঘন্টা মতো আমি ওই হাত নিয়ে বসেছিলাম। তারপরে বেশ কিছুক্ষণ বসার পরে ভাবলাম কাজ তো করতে হবে, এই জামা কাপড়গুলো তো ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, না কাচলেও নয়, আমি তো আসবো সেই রাত হয়ে যাবে, তো যেভাবে করে হোক আমাকে এই জামা কাপড়গুলো কাচতেই হবে। তো অনেক কষ্টে আমি এই জামা কাপড়গুলো কেচে উঠতে পারলাম। এখনই হালকা রোদ হয়েছিল, আবার যেই জামা কাপড়গুলো শুকাতে এলাম অমনি পুরো ঘোর অন্ধকার হয়ে এসেছে, মনে হয় বৃষ্টি নামতে পারে, কি জানি জানি না। আমি এই জামা কাপড়গুলো শুকাতে দিয়ে যাচ্ছি, যদি বৃষ্টি হয় যা এসে এগুলো তুলে নিয়ে যাবে। চলো নিচে গিয়ে স্নান করে নিই, বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। এখনও বাজে 1:45 মতো। এই যে আমরা বেরিয়ে পড়েছি। মেয়ে তো স্কুলে গেছিলো, তো তোমাদের দাদাভাই মেয়েকে আনতে গেছিলো, মেয়েকে নিয়ে এসে স্নান টান করে বের করলাম, আমি নিজেও রেডি হলাম। তো আজকে এই কুর্তিটা নতুন পরেছি, এই কুর্তিটা আমার ননদ দিয়েছিল জামাই ষষ্ঠীতে, মানে জামাই ষষ্ঠীতে তো শাশুড়িকে দেয়, যেহেতু আমার শাশুড়ি নেই সেই জন্য আমার ননদ আমার দু জাকে প্রত্যেক বছর কিছু না কিছু দেয়। কুর্তিটা পরে বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। হাত ছিল না তো আমি হাত লাগিয়ে এনেছি। আজকে অনেক দিনের পরে লাঞ্চে বেরোলাম, প্রায় এক বছর পরে বলতে পারো। আগের বছর অ্যানিভার্সারিতে আমরা লাঞ্চ করতে গেছিলাম রাজবাড়িতে, তারপরে ভূতের রাজা দিল বর, পরপর দুদিনে খেয়েছিলাম বাইরে। তো সেই এক বছরের পরে আজকে আবার বেরোচ্ছি, ভালোই লাগছে, বাট মনের মধ্যে কোথাও গিয়ে একটা কিন্তু কিন্তু বোধ রয়ে গেছে। এবছর বিবাহবার্ষিকীটা যে এভাবে কাটাবো সেটা কখনোই ভাবিনি। আসলে পরিস্থিতি সবসময় সমান যায় না, কখন যে কীভাবে যায় সেটা আমরা কেউ বলতে পারবো না। কী ছিল আমাদের প্ল্যানিং, কী হয়ে গেল। আর এদিকে মেয়েও আজকে দেখো নতুন ড্রেসই পরেছে, এটা পুজোর সময় আনা হয়েছিল কিন্তু পুজোতেও পরেনি, মানে দুর্গা পুজোর কথা বলছি, পরেছিল না, আজকে ওকে পরিয়ে দিয়েছি। আর ওর দুষ্টুমিটা দেখো, কাগজ খাচ্ছে, মানে যেখানে সেখানে কাগজ পাবে তো কাগজ খাবে, এমন মেয়ে। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, যেটা বলছিলাম, এবছর বিবাহবার্ষিকীটা একদম আলাদাভাবে কাটাচ্ছি, মানে একদম বলতে একদমই আলাদাভাবে কাটালাম আর কি, কোনো বছর এভাবে কাটাইনি। এই প্রথম বছর বিবাহবার্ষিকী যেখানে তোমাদের দাদাভাই আমাকে কোনো কিছু গিফট করেনি, তাতে আমার কোনো দুঃখ নেই। এই ছোটো ছোটো খুশি আমার কাছে অনেক কিছু। একটা শক্ত পোক্ত ভালো মানুষের হাত ধরে জীবনটা কাটাতে পারছি, ভালো আছি, এটাই আমার কাছে অনেক কিছু। যার উপর বিশ্বাস করে আমি সারাটা জীবন কাটাতে পারবো। গিফটের কী আছে বলো, গিফট তো শুধু নামমাত্র, কিন্তু এই ভালোবাসাটাই তো জীবনের সব কিছু, তাই না? ও যে আমার কথা ভেবে আজকে আমাকে লাঞ্চ করাতে নিয়ে এসছে, আমাদের স্পেশাল দিনটাকে একটু স্পেশালভাবে করতে চেয়েছে, সেটাই আমার কাছে সত্যি অনেক কিছু। আমার গিফটের কোনো দরকার নেই। এত বছর বিবাহবার্ষিকীতে তোমাদের দাদাভাই কখনোই আমাকে বলতে পারবে না যে আমি কখনো ওর কাছে কোনো কিছু চেয়েছি। কোনো বছরে আমি কোনো কিছু ওকে চাইনি, ও যেটা দিয়েছে সেটাই নিয়ে নিয়েছি। তো এবছর দিতে পারছে না বলে যে আমার মন খারাপ সেটা নয়, একদমই, মানে আমি ওই সব নিয়ে ভাবছি না। এইটুকু আনন্দই আমার কাছে যথেষ্ট। অনেকের কাছে হয়তো রাজপ্রাসাদ অট্টালিকা থাকলেও না অনেকে এই শান্তিটুকু পায় না, কিন্তু আমাদের কাছে ওই শান্তিটুকু আছে, এটাই আমার কাছে যথেষ্ট। তো গল্প করতে করতে, কথা বলতে বলতে আমরা চলে এসেছি যেখানে আমাদের আজকে আসার কথা ছিল, বাবু কালচার, এটা গড়িয়াহাটে। তোমাদের দাদাভাই অনেকবারই এখানে এসেছে অফিসে বন্ধু বান্ধব নিয়ে। তোমাদেরকে বলতাম না যে তোমাদের দাদাভাই শনিবার দিন হলে টিফিন নিয়ে যায় না, ওর বন্ধুবান্ধবরা মিলে লাঞ্চ করতে বেরোয়। তো এখানে অনেকবারই ও এসেছে, তাই জন্য আজকে আমাকে নিয়ে এসেছে আর কি। তো আমাদের ওখানে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো, 3:25 মতো হয়ে গেছিলো মতো। যাই হোক, ভেবেছিলাম হয়তো বন্ধ আরও হয়ে গেছে, তো দেখি না ওপেন আছে। তো আমরা গিয়ে ওখানে বসলাম। বসার সঙ্গে সঙ্গে আমি একটুখানি জল নিয়ে নিলাম। জলের বোতলটার দাম ছিল 80 টাকা। আর আমাদেরকে তার কিছুক্ষণ পরে welcome drinks দিল, আম পান্নার। Welcome ড্রিঙ্কসটা বেশ ভালোই ছিল, মানে আম পান্নাটা খেতে বেশ ভালোই লাগছিলো। তারপরে আমরা যে যেটা খাবো সেটা অর্ডার করে দিয়েছিলাম। আমরা দুটো থালি অর্ডার করেছি, একটা হলো 1050-এ আর একটা হলো 399। আর তোমাদের দাদাভাইয়ের কথা বলো না, আজকে এত বিরক্ত লাগছিল না আমার, কি বলবো। আজকে তো অফিস যায়নি, সকাল থেকে এত ফোন আসছে, এত ফোন আসছে, মানে আমার অসহ্যকর লাগছিলো, বিরক্তকর লাগছিলো। মানে একটু যে ওর সাথে কথা বলবো সেটুকুও সময় পাচ্ছিলাম না। মানে ফোন, এত ফোন কলস ওর আসছিলো যে আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
তো প্রায় 20 মিনিট বা আধ ঘন্টা মতো ওয়েট করার পর আমাদের লাঞ্চ চলে এসছে। তো এখানে পোলাও আর সাদা ভাত দুটো রয়েছে। আমরা ওদেরকে বলে দিয়েছিলাম যে পোলাওটা দেবে না, দুটোই সাদা ভাত দেবে, কিন্তু ওরা ভুল করে পোলাও আর সাদা ভাত দিয়ে দিয়েছে। পরে আবার ওদেরকে বলতে ওরা চেঞ্জ করে দিয়েছিল। তো আমরা তো দুটো থালা নিয়েছিলাম, বললাম তোমাদেরকে, একটা হলো 399 আর একটা 1050। তো 1050-এর মধ্যে কী কী খাবার আছে তোমাদেরকে বলে দিচ্ছি, আর 399-র মধ্যে কী কী খাবার আছে তোমাদেরকে সব বলে দিচ্ছি। তো যেটা আমি 1050-এ নিয়েছিলাম ওটার মধ্যে ছিল একটা সাদা ভাত আর একটা পোলাও, তার সাথে ছিল পাঁপড় ভাজা, ডিমের ডেবিল, ফিশ ফ্রাই, বেগুনি, আলু ভাজা আর পটলের পুর দিয়ে একটা চিকেনের মতো কিছু এটা করেছিল, ওটা খেতে সত্যি দুর্দান্ত ছিল। আর এদিকে ছিল তোমার শুক্তো, যেটা খেতে খুবই ভালো লাগছিল। ডালটা অতটা ভালো লাগছিল না, নুন হয়ে গেছিলো মুগ ডাল। আর এখানে হলো আলুর দম, কষা আলুর দম আর কি, আর দুটো চিংড়ি মাছের মালাইকারি, ভেটকি মাছের পাতুরি, এটা ছিল ওই কচুরি কোনো কিছু আইটেম, খেতে খুবই ভালো ছিল। আর এটা হলো চিকেন সিলেবাটা। তারপরে ছিল মাটন, 3 পিস মাটন দিয়েছিল, আমের চাটনি দিয়েছিল, পায়েস দিয়েছিল, দুটো মিষ্টি ছিল, দুটো ফুলকো ফুলকো লুচি ছিল, আর কিছু নয়। তারপরে 399-তে কী কী ছিল চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। বেগুনি, ডিমের ডেবিল, লেবু, লঙ্কা, আমের চাটনি, মাটন, ডাল আর শুক্তো। তবে তোমরা চাইলে মাটন যদি না খাও কেউ চিকেন নিতে পারো, কেউ মাছও নিতে পারো, অপশনাল থাকবে, তোমাদের যা যেটা ইচ্ছা সেটা নিতে পারো। চলো আর বসে লাভ নেই, চোখের সামনে এত খাবার দেখে আর স্থির থাকতে পারছি না, চলো খাওয়া শুরু করি। তবে জানো তো আমাদের অনেক খাবার নষ্ট হয়ে গেল। আমরা যদি 1050 থালাটা শুধু নিতাম তাতে দুজনে হয়ে যেত, কোয়ান্টিটি ঠিকঠাক ছিল, হয়ে যেত। যেহেতু আমি অত বেশি খাই না, আমরা দুজনেই যে খুব একটা খাই তা নয়, তো আমরা দুজনে ভালোভাবে হয়ে যেত। আমি তো জানতাম না 399 টাকার থালাটা পুরো বেকার নিয়েছি আমরা, মানে সবই নষ্ট করে দিয়েছি। জানা থাকলো নেক্সট টাইম গেলে আর ওই ভুলটা করব না। তো খাবার মোটামুটি ভালো ছিল। এই যে মাটন দেখতে পাচ্ছ একদম সেদ্ধ হয়ে গেছে, সব খাবারের টেস্ট ভালোই ছিল। আমি কষা আলুর দম দিয়ে লুচিগুলো বেশ ভালোই খেলাম, সব খাবারই খেয়েছি, তবে কিছু অনেক খাবার নষ্টও করে দিয়েছি। আর ওখানে জানো তো পার্সেল করে দেয় না, রাজবাড়িতে কিন্তু পার্সেল করে দিয়ে দেয়। আমরা আগের বারে তাই করেছিলাম, যেটা খেতে পেরেছিলাম না সেটা পার্সেল করে নিয়ে চলে এসেছিলাম, কিন্তু এখানে আবার পার্সেলের সিস্টেম নেই। তারপরে আমাদেরকে পান দিয়েছিল, তো আমি দুটো পান নিয়ে নিয়েছিলাম। খাবার পরে পান না খেলে কেমন একটা লাগে, আর আমার পান খেতে একটু ভালোই লাগে। তো যাই হোক, আর এদিকে আমার মেয়ের বদমাইশিটা দেখো কেমন হচ্ছে, খুব খুশি হচ্ছে ও আজকে। কেন বলো তো, ওর বাবাই অফিস থেকে ছুটি নিয়েছে, তো তাই ওর বাবাই তো ছুটি নেয় না কখনো। তো আজকে ওর বাবাই যেই বলেছে আমি অফিস যাবো না, ছুটি নিয়েছি, ওই শুনে ও ভীষণ খুশি যে বাবাই আজকে ওর সাথে থাকবে। যতই আমি সারাদিন ওর কাছে থাকি না কেন, ওকে ভালোবাসি না কেন, বাবাইয়ের ভালোবাসাটা ওর কাছে অন্যতম। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই এরকম হয় যে ওর বাবাকে ভীষণ ভালোবাসে।
তো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, পেট পুরো ভর্তি হয়ে গেছে, মানে কি বলবো হাঁটতেও পারবো না এমন একটা অবস্থা। তো যাই হোক বেরিয়ে দেখি বৃষ্টি হচ্ছে, দেখো মেঘ পুরো কালো হয়ে গেছে। তো এখন বাজে মনে হয় 4:45 মতো, না 4:37। তো যাই হোক এখন এখান থেকে আমরা যাবো চাঁদনি চকে লাইট কিনতে।
সব লিপস্টিক খেয়ে ফেলেছি। তো যাই হোক, পান খেতে খেতে চলো যাই চাঁদনি চকে, দেখা যাক ওখানে কি কি লাইট কিনে না কিনে। মামাম বস, মামাম বস, মামাম বস, বস। এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে হালকা হালকা। মামাম বসো, দেরি হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাবে ওখানে পৌঁছাতে পৌঁছাতে। চলো, আমি তো করলামও নয়।
কিছুটা রাস্তা যেতে না যেতে দেখো কত জোরে বৃষ্টি নামলো। আমরা আবার একটা জায়গায় বাইকটা থামিয়ে রেনকোট আরও পরে নিলাম। বেশ কিছুক্ষণ ওয়েট করলাম, ভাবলাম হয়তো বৃষ্টিটা থেমে যাবে, থেমে যাবে, দিলে বেরিয়ে যাবো। কিন্তু 15-20 মিনিট দাঁড়ানোর পরেও দেখি বৃষ্টি হয়েই যাচ্ছে, থামার কোনো নামই নিচ্ছে না। তারপরে আমরা ওই অবস্থায় বেরিয়ে চলে এসেছিলাম, না হলে আবার ওদিকে দেরি হয়ে যাবে সেই জন্য।
মামা হ্যাঁ
বলে নাও।
বেরিয়ে যাবে।
বললে তো বেরিয়ে যাবে, তাহলে পড়তে বললে কেন?
ওখানে পৌঁছে পার্কিং আরও করলাম, তারপরে বেশ কয়েকটা লাইটের দোকানে ঘুরলাম, দেখলাম, দামপত্র জিজ্ঞেস করলাম। তারপরে আমরা এই দোকানে ঢুকলাম। এই দোকানে ঢুকে লাইট আরও দেখা শুরু করলাম। দেখে তো মানে বুঝে উঠতে পারছি না যে কোনটা ছেড়ে কোনটা নিই, মানে এটা ওটা দেখে না মাথা পুরো ঘুরে যাচ্ছে, বুঝতে পারছি না যে কোনটা নেবো না নেবো। তো তারপরে আমরা বেশ কিছুক্ষণ দেখার পরে লাইট যেগুলো নেওয়ার সেগুলো সবই নিয়ে নিয়েছি। আমাদের বারান্দার লাইট, তারপরে ঘরের মধ্যে মানে বেডরুমে যে লাইট, সব লাইটই এখান থেকে কিনে নিয়েছি। তবে বেডরুমের লাইটটার দাম অনেকটা বেশি নিয়ে নিয়েছে, দুটো লাইটের দাম 4000 টাকা নিয়েছে। তোমাদেরকে দেখাবো, তোমরাও দেখলে অবাক হয়ে যাবে যে এই দুটো লাইটের দাম 4000 হতে পারে। তো ওখানে লাইট আরও কিনে ওয়ালপেপারের দোকানে গেলাম, ওয়ালপেপার আরও দেখে বাড়িতে এসেছি। সেটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি, ভালো লাগছিলো না, মাথা ব্যথা যন্ত্রণা করছিলো, ভালো লাগছিলো না। তো তোমাদেরকে তো বললাম যে আসার সময় খাবার নিয়ে আসবো সবার জন্য। তো অনেক খাবারই নিয়ে এসেছি, চাও নিয়ে এসেছি, ফ্রাইড রাইস নিয়ে এসেছি, 3 প্যাকেট চিলি চিকেন নিয়ে এসেছি, একটা ফিশ চিলি নিয়ে এসেছি, ননদের বাড়ির জন্য নিয়ে এসেছি, ওদের বাড়িতে দিয়ে এসেছি। আর বাড়িতে বাচ্চারা বাবারা সবাই খেয়ে নিয়েছে। এখন আমরা চারজনে খেতে বসছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।